একটা সমস্যা যেতে না যেতেই আর একটা সমস্যা এসে হাজির হয়ে যায়। আজকে সকালে সাফওয়ান ঘুম থেকে উঠেই কান ধরে বসে রয়েছে, তার নাকি কানে প্রচন্ড ব্যথা, কানের ভিতরটা একদম ছিঁড়ে যাচ্ছে।
এর মধ্যে একটা কিছু আছে, একটা জিনিসের মধ্যে কিছু আছে, সেই জিনিসটা আবার সোনা কুড়াই এটা ইটাই খানে রুকে পান পেটে যাবে মতো আমার ব্যথা লাগছে।
কান ফেটে যাবে মনে হচ্ছে।
হ্যাঁ।
এটা অবশ্য সাফওয়ানের এই প্রথম হয় নাই। ও যখন ছোট ছিল না, যখন 4-5 বছর বয়স ছিল, ওই পর্যন্ত দেখা যেত যে একটু ঠান্ডা লাগলেই সাফওয়ানের এই প্রবলেমটা হতো। এটা অবশ্য একলা একলাই সেরে যায়, ম্যাক্সিমাম টাইমে দেখা যায় ওষুধ খেলেও 5 দিন আর ওষুধ না খেলেও 5 দিনই সারে।
ওর
কান্নাকাটি দেখে পরে ওর বাবা ওকে হাসপাতালে নিয়ে গেছিল।
হয়ে গেছে।
বেলুন, এটা বেলুন না, পরাটা।
রুটি পরোটা
তুমি খাবে পরাটা?
খাবো না,
তুমি কি খাইছো সকালে?
চকোপান।
এই যে সকালে ঘুম থেকে উঠে শানায়ান আমার সাথে গল্প করা শুরু, সারাদিনে হাজারো রকমের গল্প, হাজারো রকমের প্রশ্ন, এবং তারপরে এই গল্প শেষ হবে যখন সে ঘুমাইতে যাবে।
হয়। এবং
এর মাঝখানে সারাদিন একটু পরপরে এসে দেখবে আমি করি কি, আমাকে কোন কাজে সে সাহায্য করতে পারবে, তার সব কিছুর মধ্যে আমাকে ইনভলভ রাখতে হবে আর আমার সব কাজের মধ্যে তাকেও ইনভলভ থাকতে হবে।
হবে এই অভ্যাস
এটা কিন্তু সানায়ের একদিনে হয় নাই। যখন সানায়া একটু বড় হওয়া শুরু করলো, মানে 1.5 বছর, এরপর থেকে আমি প্রত্যেক দিন সানায়াকে নিয়ে প্লে রুমে যাইতাম, সারাদিন দুজন ওখানে অনেক খেলাধুলা করতাম। আর একদম বিকালবেলা যখন সাফওয়ান বাসায় আসার সময় হবে ইয়োচেন থেকে, তখন ওকে নিয়ে বাসায় আসতাম। ওকে আমি ইয়োচেনে দেই নাই, কারণ আমি চাইনি সাফওয়ানের যে স্পিচ ডিলেটা হয়েছে এটা সানায়ার হয়ে যাক। এই জন্য প্রথমে আমি ওকে বাংলা ভাষা শেখাইতে চাইছি। আর মাশাল্লাহ সানায়া কিন্তু একদম যখন ছোট ছিল না, তখন থেকে বাংলাটা মাশাল্লাহ খুবই সুন্দর করে ধরতে পারছিল আর খুব ফ্লুয়েন্টও ছিল বাংলা।
এর
এরপরে যখন ইয়োচেনে যাওয়া শুরু করলো, তারপর থেকে জাপানিজ স্টার্ট করছে, আর তারপরে তো এখন জাপানিজে ফ্লুয়েন্সি হয়ে গেছে, আর বাংলা আস্তে আস্তে একটু একটু ভুলে যাচ্ছে। ভুলে ঠিক যায় নাই, তবে ওই যে ওই ভাষাটাই বেশি দক্ষ দেখে এই ভাষাটা আসলে কথা বলতে চায় না। আমাদের সাফওয়ানের স্পিচ ডিলে ছিল, এটা বলার পরে আপনারা অনেকেই আমাকে ইনবক্স করেছেন আর আমাকে বলেছিলেন এটা নিয়ে আরেকটু ডিটেলসে কথা বলতে, কিভাবে সাফওয়ান এখন ফ্লুয়েন্টলি কথা বলা শিখে গেল, কবে থেকে কথা বললো, কতদিন সময় লাগলো। আমার মনে হয় যে এই ব্যাপারটা নিয়ে প্রথম কাজ হচ্ছে, যখনই আপনি বুঝতে পারবেন আপনার বাচ্চার স্পিচ ডিলে আছে বা কথা বলতে লেট হচ্ছে, প্রথমে কোনো ডাক্তারের শরণাপন্ন হতে, ডাক্তারের সাথে কথা বলেন। আসলে প্রতিটা বাচ্চা না আলাদা। আমার সাফওয়ানের যে কদিন সময় লাগছে, আপনার বাবুরও সে কদিন সময় লাগবে এমন কিন্তু কোনো কথা নাই। তবে কিছু বেসিক জিনিস আছে যেগুলো আপনাকে খেয়াল করতে হবে। তা প্রথমেই হচ্ছে স্ক্রিন টাইম একদম বন্ধ করে দিতে হবে। ম্যাক্সিমাম বাচ্চারই প্রবলেম হয়ে যায় কি, আমরা বাংলাদেশে যারা আছি, যারা ছোটবেলা থেকে দেখা যায় যে বাচ্চাদের মানে একটা কার্টুন দিয়ে দিচ্ছি, টিভি দেখতে দিচ্ছি, মোবাইলে গেমস দেখছে বা ইউটিউব দেখছে দেখতে দিচ্ছি, আর আমরা এদিকে ঘরের কাজ করছি বা অন্য কাজে ব্যস্ত।
এইসব নিয়ে হয় কি, বাচ্চাটা না ওয়ান ওয়ে কমিউনিকেশনের মধ্যে পড়ে যায়। ও শুধুমাত্র রিসিভ করে মাথার ভিতরে সব ইনফরমেশন মোবাইল থেকে, কিন্তু ওর পক্ষ থেকে ওর কিছু করতে হয় না। আর বাচ্চারা যখন টু ওয়ে কমিউনিকেশন না করতে পারে বা করা হয় না, তখন আসলে তাদের আস্তে আস্তে এই যে স্পিচ ডিলে যে ধরনের প্রবলেম এটা হয়ে যায়। আরও অনেক ধরনের প্রবলেমই হয়, তবে এই জিনিসটা কিন্তু খুব সহজে হয়ে যায়। আর আমাদের সাফওয়ানের বেলায় যেটা হয়েছিল, আমরা বাসায় বাংলা বলতাম, স্কুলে যেয়ে জাপানিজ ভাষা শিখতো, আর কার্টুন দেখতে দিতাম ইংলিশে, সব মিলিয়ে ও হচ্ছে জগা খিচুড়ি পাকায় ফেলছে।
ও এই প্রবলেমটা থেকে ওভারকাম করার জন্য সবার প্রথমে যে কাজটা আমরা করছি সেটা হচ্ছে টিভি টুভি সব একদম বন্ধ করে দিয়েছি। এরপরে সেকেন্ড কাজ হচ্ছে ওর সাথে প্রচুর কথা বলছি, আই কন্ট্যাক্ট করে বাচ্চার চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলতে হবে। তাকে কথা বলতে ফোর্স করা যাবে না, বাট আপনার পক্ষ থেকে আপনি অনেক অনেক গল্প করবেন, অনেক অনেক কথা বলবেন, গল্পের বই পড়া শোনাবেন আর বাচ্চাকে টাইম দেবেন। ইনশাল্লাহ সময়ের সাথে সাথে স্লোলি বাই স্লোলি কিন্তু এটা কাজ হবে আর আস্তে আস্তে বাবু কথা বলা শুরু করে দিবে। বাই the way, আমরা না হসপিটালে আসছি, সোহানার ওই যে সাপোজিটরি থাকে সেটা শেষ হয়ে গেছে। যে রাত্রেবেলা হঠাৎ যদি দেখা গেল যে জ্বর আসে তখন সাপোজিটরি কই পাবো, ওই জন্য ডাক্তারের কাছে আসছিলাম একটু নিয়ে নিতে এক্সট্রা। আর এখানে ওকে কাশির ওষুধ দিচ্ছিল। তো একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে যে এই ডাক্তারটা নিচ থেকে এসে দেখেন কি সুন্দর করে সাফওয়ানের বাবাকে বসে বসে সব সুন্দর করে বোঝায় দিচ্ছে। ব্যবহারটা কি জিনিস, উনি একজন ডাক্তার হয়ে এরকম একদম নিচে হাঁটু গেড়ে বসে কিন্তু ওনার যে পেশেন্ট আছে তাকে সবকিছু সুন্দর করে বোঝায় দিচ্ছে।
ডাক্তাররা যদি এত সুন্দর অমায়িক হয়, এত সুন্দর করে কথা বলে, তাহলে রোগী কিন্তু অর্ধেক সুস্থ হয়ে যায়, মানে মানসিকভাবেই অর্ধেক সুস্থ হয়ে যায়, বাকিটুকু তো শারীরিক সুস্থতাটা আল্লাহর উপরেই ডিপেন্ড করে।
কি?
যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।